আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করবেন। তো আপনি যদি বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করতে চান তাহলে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজার আসার পর আপনি যে ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করতে চান আপনি সেই ইউনিয়ন পরিষদের নামটা আপনি এখানে লিখে দেবেন। তো আমি যে ইউনিয়ন পরিষদের ভোটার লিস্ট বের করতে চাচ্ছি আমি সেই নামটা এখানে লিখে দিয়েছি। তো আপনিও আপনার ইউনিয়ন পরিষদের নামটা এখানে লিখে দেবেন। লেখার পর দেখবেন যে আপনার ইউনিয়ন পরিষদের নামটা এখানে চলে এসেছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনি এখানে মেনু নির্বাচন করুন একটা অপশন পেয়ে যাবেন। এর পাশে আপনি থ্রি লাইন মেনু পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, তার মধ্য থেকে আপনি এখানে ইউনিয়ন পরিষদ নামের যে অপশনটা আছে আপনি এখানে ক্লিক করবেন। তো ইউনিয়ন পরিষদে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে ভোটার লিস্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনি এখানে ডাউনলোড নামে একটা লেখা দেখতে পারবেন, এর নিচেই আপনি এখানে পিডিএফ এর মতো একটা অপশন দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই ভোটার লিস্টটা আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো আমি একবার ডাউনলোড করেছিলাম, এজন্য আমার এখানে ডাউনলোড এগেন দেখাচ্ছে, তাই আমি এখানে ডাউনলোড এগেনে ক্লিক করলাম। তো ডাউনলোড এগেনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার উপজেলার নাম, তারপরে ইউনিয়ন পরিষদের নাম, তারপরে ভোটার এলাকা, ভোটার এলাকার নম্বর, মোট ভোটার সংখ্যা, মোট মহিলা ভোটার সংখ্যা, মানে সব কিছু এখানে দেখাচ্ছে। তো এরপরে আপনি এখানে আপনার ইউনিয়ন পরিষদের সমস্ত ভোটারদের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সমস্ত ভোটারদের লিস্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে নাম, ঠিকানা, তারপরে এখানে এই যে ভোটার নম্বর, তারপরে আপনার এখানে যত কিছু প্রয়োজন হয় আপনার সব কিছুই কিন্তু এখানে জন্ম তারিখ সহ সব কিছুই এখানে দেওয়া আছে। তো এখানে আসার পর আপনি যাদের যাদের ভোটার লিস্ট খুঁজতে চাচ্ছেন সবার ভোটার লিস্টেই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখন আপনি যদি এটা আপনার গ্যালারির মধ্যে নিয়ে যেতে চান তাহলে আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে থ্রি লাইন অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে ডাউনলোড নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ভোটার লিস্টটা আপনার এই ফাইল ম্যানেজারের মধ্যে চলে আসবে। তো আপনার ফাইল ম্যানেজারে আসার পর আপনি এটাকে আপনার ফাইল ম্যানেজারের মধ্যে নিরাপদভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।